এই তো সুমাইয়া এখন ওর ডেয়ার কমপ্লিট করবে। কি খবর সুমাইয়া, কি অবস্থা তোমার?
শুরু করো। তোমার অনুভূতিটা একটু শেয়ার করো আমাদের সাথে, আমরা একটু।
আমার অনুভূতি খুবই খারাপ। আমি এখন যেটা কমপ্লিট করছি, আমার একটু খেতে ইচ্ছে করছে না, তাও আমি খাবো, যেহেতু ঠকেছি তাই ডিয়ারটা কমপ্লিট করতেই হবে, তাই আমি খাচ্ছি।
হ্যাঁ শুরু করো।
কেমন সেই স্বাদ?
আরেকটু।
আরো খেতে হবে, ডেয়ার তো ডেয়ারই।
এই
এই বমি করবা না, বমি করবা না, পানি খাইলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
না না না, আর খাওয়া যাবে না, একটু দিয়েছি বলে আর খাওয়া যাবে না। এবার এবার
পুরা একটা শেষ করবা, একটা শেষ করবা, একটা শেষ করতে হবে।
পেঁয়াজ ডান, পেঁয়াজ ডান না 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 না, একটা শেষ করার কোনো কথা ছিল না, একটা শেষ করার কোনো কথা ছিল না, কথা ছিল পেঁয়াজ খেতে হবে, মরিচ খেতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটুকু স্যাক্রিফাইস করা হোক। একটু খাইছে না হয়েছে।
আমি পেঁয়াজ খেয়ে ফেলেছি, আর খেতে পারবো না। এখন মরিচ
বড় একটা খাইও,
এতটুকু না,
আর একটু
আরো বেশি, আরো বেশি।
এতটুকু হলে হবে না, আরো বেশি, আরো বেশি, আরো বেশি, এতখানি, এতখানি,
আল্লাহ,
এতখানি, এতখানি, হ্যাঁ এতখানি, আরে এতখানি না, এটা পুরা খাবা।
পুরোটা পেঁয়াজ তো পুরোটা খাওয়া সম্ভব না, সম্ভব না, না না না।
এতখানি, এতটুকু কি মজা, মজা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও আমরা আমার বোনের বাসায় আজকে যাইনি, যাব আগামীকালকে। আর এই যে দেখেন, এই যে এই চারজন এখানে বসে খেলতেছে। রোজা রেখে এদের সময় যায় না, সময় কাটানোর জন্য লুডো খেলতেছে।
হাই, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি মিম, আমিও খুব ভালো আছি। তো আমরা আজকে এই যে খেলাধুলা করছি, লুডো খেলছি, লুডো। আর এই লুডোতে আজকে আমরা যে হারবো তাদের জন্য একটা ডেয়ার আছে। ডেয়ারটা হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচ আর আর কি জানো, কাঁচা পেঁয়াজ, তাকে খেতে হবে।
কাঁচা পেঁয়াজ,
তো এবার দেখা যাক কে জিতে। আর আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা, সেটা হচ্ছে আমার খালামণির চ্যানেলটা আপনারা সবাই ফলো করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? এখন দেখতে থাকেন আমাদের খেলা।
এই যে চারজন খেলতেছে, সময় কাটে না রোজা রেখে তাদের সময় কাটে না। এই যে চারজন এখানে খেলতেছে, নামও লেখা আছে দি।
এই তিন নম্বর যাবো কেমন?
এটা হচ্ছে সুমাইয়া, তারপর হচ্ছে কি মিম, সিনহা, বুশরা। তো আমরা এখন যাচ্ছি একটু ছাদে, আমার আপা রান্না করতেছে, বুশরা আর আমি ছাদে যাচ্ছি। আমি এটা পরি, দুই পা দুইটা পরা ধরছিলাম। আসো।
এই যে আপা এখন বিরিয়ানি রান্না করতেছে, গরুর মাংস রান্না করছে ভোর রাতে খাওয়ার জন্য, পাতলা ডাল, আর ইফতার করার জন্য বিরিয়ানি রান্না করতেছে। বিরিয়ানি রান্না করতেছে মুরগির মাংস দিয়ে। আর ইফতারের পরে যারা ভাত খাবে গরুর মাংস দিয়ে খাবে। চলেন আপনাদেরকে একটু ছাদটা ঘুরে ঘুরে দেখাই। ওই যে বুশরা ওই পাশে কি করতেছে দেখি। এই দেখেন বুশরা একা একা নাচতেছে। <laughs> নাচো নাচো একটু দেখি, আর একটু ভিডিও করি।
হ্যাঁ,
চাহিদা কি করছি?
কি
গরম মশলা কত
কি আনছে ভুল করে?
আরে কি পাউডার নিয়ে এসে গরম মশলা না না।
যাও নিয়ে আসো। বুশরা একটু নিচে গেল, আপা ভুল করে গরম মশলার কৌটা রেখে অন্য একটা নিয়ে আসছে। আর এই যে ছাদের উপর কত জামা কাপড় মেলা। এই যে পাশে একটা বাড়ি আছে, এই বাড়িতেও ভাড়া থাকে লোকজন। এই বিল্ডিং এ
আর বেচে লাইলে, হ্যাঁ বেচে লাইলে একবারে পেয়েছে পুরো খরচ করতে প্রত্যেক মাস।
হ্যাঁ, বিশ হাজার টাকা চারটে কথা হিসাবে তিন মাস এক লাখ টাকা, তিন মাস গেলে এক লাখ টাকা।
তো বিক্রি করা দরকার কি এত সুন্দর বাড়ি?
এমন একটা বাড়ি করে নিতে আর
আসো অবশ্য আমরা নিচে যাই,
আর কমে গেছে।
চলো, ছাদ অনেক গরম।
নিচে চলে যাই আমরা।
যখন দিন আইছে।
নেওয়া লাগবে না কিছু? এই যে আজকেও দেখেন লাচ্ছি বানানো হচ্ছে, আর আজকে বানাচ্ছে মিম। মিম আর বুশরা দুই বোন মিলে বানাচ্ছে। কি জুস নাই, শেষ। এই যে দই আছে, দই তোমার আম্মুর জন্য একটু রাখো,
আর একটু পানি দিয়ে দিন।
দাও একটু পানি দাও, চিনি দিছো অল্প একটু চিনি দিয়ে দাও পানি দিলে।
না, চিনি নিয়ে আসো।
জুস আর আগে দিছো না?
হুম, জুস দই আগে অনেকখানি দিয়ে
আর চিনি অল্প একটু দিও, পানি কম দিলে আজকে জুসের পরিমাণ কম তো এই জন্য একটু পানি অ্যাড করছে। সামান্য পরিমাণ চিনি দিও, বেশি দিও না, আর দেয়া লাগবে না।
মিষ্টি।
এই যে আমরা এখন ইফতার করব। আছে আখের রস আছে, এই যে এটা ভর্তি, যারা যারা খাবে ঢেলে খাবে। আর এই যে বিরিয়ানি দিয়ে ইফতার করবো আজকে। সুমাইয়া তো বিরিয়ানি অনেক পছন্দ করে, তাই না?
হ্যাঁ
আর সিনহা,
হ্যাঁ,
সবাই বিরিয়ানি অনেক পছন্দ করে।
হাসিস কেন?
বুশরা, মিম মিম গেল কোথায়?
আমি কাজ করতেছি।
আজান দিতে কতক্ষণ বাকি?
তাই দাঁড়িয়ে
ক্ষুধা লাগছে?
অনেক বেশি। কতক্ষণ বাকি আজানে?
আর তেরো
আজান না, আজান। সব দিলাম।
এই বুশরা, তুমি ওই চেয়ারে যাও, ওই পাশের চেয়ারে যাও, তোমার আম্মুকে এই সাইডে বসতে দাও।
কি আজান দিয়ে লাইছে।
আজান দিছে, তুমি চেয়ার আগায় বসো।
খেয়াল আইছে, তুমি খেয়াল আইছে।
বুশরা, চেয়ার আগায় বসো সামনের দিকে।
এই মুখে ইফতার করে
পানি।
মুখে পানি পাওয়া যায়
দাও একটা খেজুর দাও।
না, পানি একটু দে আমারে, আমি একটা শরবত দাও,
এই ওই সব একটা একটা খেজুর মধ্যে বিসমিল্লাহ খাও।
খেজুর লবণ কোথায় তো
আছে এই যেটার মধ্যে আছে, দেও দুইটা সব ছিঁড়ে নিছো।
কই কিছু মিষ্টি। আমার ওই আমার ওই শরবত দাও, আখের আখের আখের।
আম্মু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। সাধু সাধু।
আমি বললাম thank you daughter.
এই খারাপ দেখে কল দিছি, আবার আমার কাছে লাগলো
এ লাগে তো ফুলছিলি মধ্যে
কি
মধ্যে তো মনে ছিল না, তোর হাসলি পামে।
হ্যাঁ খারাপ আসলো না, জল জল খারাপ হয়ে গেছে বাবা খারাপ।
এই যে দেখেন দুপুরবেলা লুডু খেলে এই যে এদের মধ্যে কে হারছে?
সুমাইয়া।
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 তো সুমাইয়াকে এখন ডেয়ার কমপ্লিট করতে হবে। আর কি ডেয়ার ছিল, কি ডেয়ার?
পেঁয়াজ আর মরিচ খেতে হবে সুমাইয়াকে।
কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ খেতে হবে। তো এখন আমরা কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ এনে দেবো আর সুমাইয়া খাবে। সুমাইয়া, তুমি কি কিছু বলো?
আমার কিছু বলার নাই, আমি খুবই কষ্টে আছি।
কেন
কেন কষ্টে আছো? তুমি তো ঝাল খেতে পছন্দ করো, তুমি মরিচ খাবা, তুমি খেয়ে ফেলবে এক।
না, মরিচটা খাওয়া যায় যেমন তেমন, কিন্তু পেঁয়াজটা আমার খুবই খারাপ লাগছে খেতে। আমি পেঁয়াজ খেতে পারি না।
পেঁয়াজটা ওর খুব পছন্দের, ও সমস্ত খাবারের সাথে ওর পেঁয়াজ লাগবে।
খাবারের খাবারের সাথে খাওয়া যায়, কিন্তু শুধু খাওয়া যায় হ্যাঁ, কাঁচা কাঁচা পেঁয়াজ শুধু খাওয়া যায় না।
কাঁচা পেঁয়াজ খেতে পারো না? এটাই তো ডেয়ার,
আচ্ছা ঠিক আছে, তুমি তৈরি থাকো, তোমার জন্য তোমার ফেভারিট খাবার নিয়ে আসা হচ্ছে মরিচ আর কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ। হ্যাঁ আসো, বসে আসো, আমরা নিয়ে আসি, আসো।
হ্যাঁ, যাও তোমরা নিয়ে এসো তাহলে।
গেছে, গেছে, গেছে।
আজকে আমরা মেজপুকে বড় বড় দুইটা পেঁয়াজ আর বড় বড় দুইটা মরিচ খাওয়াবো, কেননা ও লুডোতে হেরে গেছে আমাদের কাছে, তাই এটা ওর ডেয়ার। দেখেন আমি ছুলতেছি এটা,
কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ খেয়ে সুমাইয়ের কি অবস্থা হবে সেটাই আমরা দেখব।
এটা ছুলতে যে আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
একটু ধুয়ে দিও।
হুম,
দেখায় দাওয়া দাওয়া উন
এই দুইটা পেঁয়াজ কি খেতে পারবে ও?
ঔষধ
জানি না।
এই যে এখন কাঁচামরিচ দেওয়া হচ্ছে, একদম বাতি বাতি বড় কাঁচামরিচ দেখে নেবা।
ও
খাওয়া
আর একটা
কোথায় দুজন আছে কোথায়?
সেগুলো এখন একটু ধুতে হবে।
একটু ধুয়ে পরিষ্কার করে নাও।
গাইস, এই পেঁয়াজ আর মরিচগুলোকে আমি ক্লিন করে নিয়েছি, তো চলো যাওয়া যাক।
এই তো সুমাইয়া এখন ওর ডেয়ার কমপ্লিট করবে। কি খবর সুমাইয়া, কি অবস্থা তোমার?
তোমার অনুভূতিটা একটু শেয়ার করো আমাদের সাথে, আমরা একটু।
আমার অনুভূতি খুবই খারাপ। আমি এখন ডেয়ারটা কমপ্লিট করছি। আমার একটু খেতে ইচ্ছে করছে না, তাও আমি খাবো, যেহেতু ঠকেছি তাই ডেয়ারটা কমপ্লিট করতেই হবে, তাই আমি খাচ্ছি।
হ্যাঁ শুরু করো।
কেমন? সেই স্বাদ?
আরেকটু।
আরো খেতে হবে, ডেয়ার তো ডেয়ারই।
এই
এই বমি করবা না, বমি করবা না, পানি খাইলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
না না না, আর খাওয়া যাবে না, একটু দিয়েছি বলে আর খাওয়া যাবে না। এবার তোমার
পুরা একটা শেষ করবা, একটা শেষ করবা, একটা শেষ করতে হবে।
পেঁয়াজ ডান, পেঁয়াজ আর না, না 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 না, একটা শেষ করার কোনো কথা ছিল না, একটা শেষ করার কোনো কথা ছিল না, কথা ছিল।
আচ্ছা আচ্ছা, এইটুকু স্যাক্রিফাইস করা হোক। একটু খাইছে না তো।
পেঁয়াজ খেতে হবে, মরিচ খেতে হবে। আমি পেঁয়াজ খেয়ে ফেলেছি, আর খেতে পারবো না। এখন মরিচ।
বড় একটা খাইও,
এতটুকু না,
আর একটু
আরো বেশি, আরো বেশি।
এতটুকু হলে হবে না, আরো বেশি, আরো বেশি, আরো বেশি, এতখানি, এতখানি,
আল্লাহ,
এতখানি, এতখানি, হ্যাঁ এতখানি, আরে এতখানি সম্ভব না, খাবা
পুরোটা পেঁয়াজ তো পুরোটা খাও না, এটা পুরো খাবা। না না না,
এতখানি, এতটুকু কি মজা, মজা। আরেকটু, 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 এই এই পর্যন্ত, এই পর্যন্ত। গুড।
তুমি তো ঝাল খোর, এখন ঝাল লাগে কেন?
এই যে পানি।
ঝাল খেয়ে সুমাইয়ের অবস্থা খারাপ। পানি খাও, পানি পানি পানি
দেখতে তো মনে হয় ঝাল না বেশি।
খেয়ে দেখো।
প্লিজ প্লিজ না থাক।
গাইস অফ করো, আমরা স্যাটিসফাই হলাম না। এতটুকু, এতটুকু পেঁয়াজ না। সুমাইয়া আমাদের
তুমি তুমি এরপরে কমপ্লিট করো পুরোটা।
কেন? আমার সাথে তো কোনো কথাই ছিল না, আমি কেন করবো? সরি সরি, আমি পারবো।
সুমাইয়া ঝালে এখন এখান থেকে উঠিয়ে গেছে, জানি না কি অবস্থা হয় ওর।
বাথরুমে গেলে
দেখো বমি করেনি, বমি করে।
মাথা একদম মাথা এমন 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 করতেছে।
মাথা পানি দাও।
তো গাইস আজকে এ পর্যন্তই, আমাদের ডেয়ার কমপ্লিট। আপনারা যদি এরকম ছোট্ট ছোট ডেয়ার দেখতে চান তাহলে প্লিজ কমেন্ট বক্সে কমেন্টে লিখে দিবেন যে আরো কি কি ডেয়ার দেখতে চান বা আমরা করব, সেটা আপনারা দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজটা,
এরপর এবার সিনহা আর মিমা আপুকে ডেয়ার দিতে হবে। না না না, এটা তো কোনো রুলস না, যে হারবে সে ডেয়ার পাবে।
খেলায় খেলায় হারলে তো তার সে ডেয়ার পাবে। হ্যাঁ শেষ করো।
হ্যাঁ তারপরে কি যেন বলতেছিলাম, আমাদের আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেল
ও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মিমা চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
এই যে দেখেন ঝালে ঝালে সময় এখন মালটা খাচ্ছে, ঝাল সহ্য করতে না পারে বমি করছো, মাথায় পানি দিছো।
না না, বমি করিনি। শেষ করো।
হ্যাঁ শেষ করো এবার।
তাহলে গাইস আজকে আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই, আমাদের ডেয়ার কমপ্লিট হলো। এবার আপনারা যদি চান যে আমরা এরকম ছোটখাটো ডেয়ার আরো করব, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা সেই ডেয়ারটা নিজেদের মতো করার চেষ্টা করব। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই।
না বিষ খাও বানাইয়া।
এই যে দেখেন সুমাইয়া আবার খেজুর আনছে।
গাইস আমি কখনো খেজুর খাই না, কিন্তু আমার এত ঝাল লাগছে যে এখন আমার খেজুর খেতে হচ্ছে, খুবই ঝাল।
তার মানে গাইস আমরা মানে ভাবতেছিলাম যে আমরা স্যাটিসফাই হই নাই, কিন্তু হইছি।
হ্যাঁ, একটু না, অনেক অনেক, একটু না, একটু না, অনেক অনেক।
একটু একটু না, একটু একটু
আমার অনেক ঝাল লাগছে। আমার বিষয়টা তোমরা কখনোই বুঝবে না। আমার পেট জ্বলছে, তোমরা কি বুঝছো? বুঝছো না। আমার খুবই খারাপ লাগছে।
আমরা বুঝবো যেদিন হচ্ছে।
কালকে সকালে ওয়াশরুমে গেলে
থাক, আর কিছু বললাম না। আচ্ছা, তাহলে আমরা আমাদের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আপনারা আমার আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর বাকিটা একটু বলো, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুলবেন না কিন্তু।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন।
তাহলে আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।